আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর MODC নিয়োগ প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর MODC নিয়োগ প্রকাশিত হয়েছে। সো SSC পাশে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে ধাপে ধাপে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সো প্রথমত জানিয়ে দিব বাংলাদেশ নৌবাহিনীর MODC নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সো এখন আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং উচ্চতা কত লাগবে, আবেদনের শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদন করতে পারবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো বাংলাদেশ নৌবাহিনী MODC নিয়োগে এখানে আবেদন করতে হলে এখানে বিভিন্ন শাখা রয়েছে, বিভিন্ন শাখা আপনারা আবেদন করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC বিজ্ঞান বিভাগ থেকে সমমান মাদ্রাসা ভোকেশনাল হতে আপনার জিপিএ ন্যূনতম তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার SSC পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B and Dockyard Cooperative Society Technical Institute হতে আপনার ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সো তারপর এখানে পদ রয়েছে, দেখতে পাচ্ছেন মেডিকেল পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জীববিজ্ঞান সহ SSC বিজ্ঞান বিভাগ থেকে সমমানের জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তারপর আছে পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও MODC নৌ পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান SSC পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে এখানে কুক ও স্টুয়ার্ড পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC সমমান মাদ্রাসা ও ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে জিপিএ ন্যূনতম দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী MODC নিয়োগে এখানে তারপর আছে পদের নাম টোপাস, এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলা হতে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ নৌবাহিনীর MODC এই সার্কুলার এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা প্রয়োজন সিমেন্ট পদের জন্য এখানে উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট ছয় ইঞ্চি, তারপর আপনার পেট্রোলম্যান পদের জন্য আপনার উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট আট ইঞ্চি। তারপর অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, cook, steward ও টোপাস পদের ক্ষেত্রে আপনার উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট চার ইঞ্চি। MODC নৌ পদে আবেদন করতে হলে এখানে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। সকল পদের জন্য প্রার্থীর বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ নৌবাহিনী MODC নিয়োগে এখানে আপনার নাবিক পদেও আবেদন করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, তবে সকলকে সাঁতার জানতে হবে ন্যূনতম আপনার অত্যাবশ্যক। তো অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নাবিক পদের জন্য প্রার্থীর বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং MODC নৌ পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার সর্বশেষ তারিখ এখানে বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো অনলাইনে আবেদন শুরু হয়েছে এক এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ।
তো আবেদন করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নৌবাহিনীর officially website W W join navy dot navy dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে কিভাবে আবেদন করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। আবেদনপত্র পূরণ, সংগ্রহ ও সংক্রান্ত বিষয় সংক্রান্ত এখানে বিস্তারিত দেওয়া আছে। এই নিয়মটি ফলো করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো বাংলাদেশ বিমান বাহিনীতে MODC নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই সার্কুলারে এখানে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ার নিয়োগ চলছে, মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এন্ট্রি নম্বর বাউন্ন MODC জিডি ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তা বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর MODC এই সার্কুলারে, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, যেখানে প্রার্থীর বয়স হতে হবে ষোলো বছর হতে একুশ বছরের মধ্যে। তো প্রার্থীর বয়স হিসাব করতে হবে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, যেখানে প্রার্থীর বয়স ষোলো বছর হতে একুশ বছর হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট বা হলফনামা গ্রহণযোগ্য হবে না। তো প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। তো এখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী রয়েছে। অনলাইনে পদ্ধতিতে সরাসরি বাংলাদেশ বিমান বাহিনীর এই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে, যেখানে আপনার আবেদন ফি একশো পঞ্চাশ টাকা প্রয়োজন হবে। সো এখানে বিস্তারিত নিয়মটি দেওয়া আছে, নিয়মটি ফলো করে আপনি আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনীর MODC নিয়োগ এবং বাংলাদেশ বিমান বাহিনীর MODC নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।